শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণী ধারায়। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণী ধারায়। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানা চাই হারাতে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানা চাই হারাতে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণী ধারায়। কবিতার বই সবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী বাগান বিলাসী হেনা দুলেছে। কবিতার বই সবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী বাগান বিলাসী হেনা দুলেছে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানা চাই হারাতে। মেঘেদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, জমেছে হাসের জল কেলি, পথিকের পায়ে হাঁটা থেমেছে। মেঘেদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, জমেছে হাসের জল কেলি, পথিকের পায়ে হাঁটা থেমেছে। আজ কেন মন উদাসী হয়ে দূর জানা চাই হারাতে, আজ কেন মন উদাসী হয়ে দূর জানা চাই হারাতে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণী ধারায়। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণী ধারায়।
আমাদের ব্যাচ নুসরাত ফারুক, নুসরাত ফারুক, নুসরাত ফারুক, নুসরাত ফারুক। ইয়া ভালো ভালো, she is good, she is good. তুই বৃষ্টির মধ্যে বাচ্চার চাইল্ডের ফেয়ার, তুই তো সাপের খেলা খেলবি বৃষ্টির মধ্যে, তুই দেখি খবর নেস, অন্য ডাক্তারের খবর নেস, ঘটনা কি? ও তুই কোনো প্যারায় আছিস না? ও তুই এবার, I am so sorry, so sorry দোস্ত, I am so sorry. আমি আচ্ছা না না, তুই Nusrat Faruk is good, but তুই ইয়া তো নিছিস না, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছিস না? ও ডাক্তার ফাহমিদা কেমন আমি জানি না, but Nusrat Faruk is too good. Nusrat Faruk, তুই বলবি যে তুই হলো রম্যর ফ্রেন্ড, আনায়ার ফ্রেন্ড, আনায়ার আব্বুর বন্ধু, আনায়া, আনায়া ওয়াহিদ রাহা, আনায়া আমার মেয়ের নাম। আরো ভালো পরিচয় দিবি যে আমরা একই ব্যাচমেট সবাই, আমি তুই বুসাকেও চিনস। আচ্ছা ওটা বলে লাভ নাই, কারণ বুসা জামাই এর একটা ঝামেলা, মারা যাচ্ছে, সো এগুলো বললে আরো ইমোশনাল হয়ে যাবে, বাদ দে। তুই ইয়া করবি, তুই বলবি যে ও আমাদের ফ্রেন্ড বেসিক্যালি, ও সবাইকে চিনে, আমাদের প্রতিটা লোককে চিনে। সে ডিবেট টিবেট করতো, তুই ডিবেট করতি? ও বিডিএফ এ ডিবেট টিবেট করতো, বুঝছস? বাট আমি তো এখন পূর্বাচলে বৃষ্টিতে ভিজতেছি, মানে বৃষ্টি থেকে বাইর হয়ে গাড়ি নিয়ে বাসার দিকে যাচ্ছি। আমি একলা, আমি উত্তরে একটা কাজ ছিল, কাজ শেষ করে ভাবলাম যে আমি একটু যাইতেছি যখন, তো পূর্বাচলের দিকে একটু হাঁসের মাংস খাই যাই, বৃষ্টি বৃষ্টি ভাব, এরকম তুফান, গাড়ি ঘুরায় বাসার দিকে ভাগতেছে। বাট এখন কমে গেছে বৃষ্টি, এখন বৃষ্টি কমে গেছে অবশ্য, ঠিক আছে ওকে ভাই, অসুবিধা নেই, টেক কেয়ার। হ্যাঁ ভাই।
হায় রে কপাল রে, আমি বেরোইলাম আর বৃষ্টি পূর্বাচলের ওই সাইডে শেষ, এখন সামনের সাইডে বৃষ্টি আসতেছে, মানে এদিকে বৃষ্টি ধরেই নাই। হ্যাঁ মানে বৃষ্টি একদম পুরা, এটা হলো the day, the বৃষ্টি ডে, মানে চিন্তা করা যায় না এরকম বৃষ্টি। আহারে ইস, মিস্টেক মিস্টেক মিস্টেক, আহারে মিস্টেক মিস্টেক মিস্টেক। তুফান হয়ে যেতেছে, তুফান। তুমি কই? তোমরা কি খাবা বলো, এত সুন্দর তুফান। ও তোমার তো কারেন্ট, তাই তো তোমার সাথে আজকে আর লাঞ্চ ডিনার হচ্ছে না। তো তাহলে রেজাকে ডাকো। কিন্তু তোমার জন্য কি আনবো এটা আমি তো বুঝতেছি না। খাওয়া রাত্রে কি খাবা? তেহারি খাবা? খারাপ কথা বলো নাই। তাহলে চিকেন টিক্কা স্টার থেকে নিয়ে আসি না, কষ্ট কম ভালো হইলো। হ্যাঁ হুম হুম, ওকে ওকে ওকে। আরে বেশি মানে ভালো ভালো আনবো, ভালো কথা মনে করছে স্টার। চারটা চিকেন টিক্কা, পাঁচটা চিকেন টিক্কা, একটা শিক কাবাব, রাহা শিক কাবাব খায়, ঠিক আছে? রাহা একটা শিক কাবাব খায়, বাস হয়ে যাবে। Okay okay, done done, bye bye bye. হুম।